চলো
চলো।
স্পেশালি ওর ভিডিও আমার মা দেখে, ঠিক আছে?
ও
ওই যে স্মৃতির বার্থডে ব্লগটা আমার মা দেখেছে ফার্স্ট স্ক্রিনে। আমার মা বলছে, কি করছিলিস তুই খাটের উপরে ওখানে? ও যা, হ্যাঁ ও যা, আমার সম্মান চলে গেছে গাইস, যেটা করছিলাম না সেটা বলে দিয়েছে।
গাইস প্রেম করছিল, প্রেম করছিল। পুজোর পরে তো আমরা হচ্ছে অন্য জিনিস খাবো, অন্য চা খাবো, লাল চা খাবো আমরা। তুই খাবি তো লাল চা? হ্যাঁ,
হ্যাঁ, আমি লাল চা খাবো তো। হ্যাঁ লাল চা খাই না কেন, দুধ চা খেতে নেই, লাল চা খাও ভালো হবে।
এ লাল চা সে লাল চা নয়,
এই লাল চা, ওই লাল চা।
ওই লাল চা। আজকে কালী পুজো দিতে এসেছি আমরা কালীতলায়।
আর আমরা দীপন ভাই নাম লিখছে, মানে নাম গোত্র লিখছে, আর ওইদিকে
না চুপ, বলবি না, ব্লগ আমার মা দেখবে, চুপ থাক।
ও আন্টি ওইদিকে ও কাকে টেক্সট করে বলছে নাম গোত্র জিজ্ঞাসা করছে। ও বাবা, কাদের দেখা পেলাম এখানে? ওরে বাবা, এ বাবা আলাদাই। আমিও সিঙ্গেল, এও সিঙ্গেল, এও সিঙ্গেল, মানে সিঙ্গেল সিঙ্গেল।
না মিঙ্গেল
না আমি
এই যে কাপেল যাচ্ছে, কাপেল।
মন্দিরে ঢুকবো না, তার কারণ একটাই, আমার বন্ধুরা পুজো দিতে মানে জীবনে যাকে ভালোবেসেছি তার সাথে ফার্স্ট এই মন্দিরে আসা, মন্দিরের ভেতরে যাওয়া, মন্দিরের ভেতরে গিয়ে পুজো দেওয়া।
অনেক কারণ আছে
সে যখন আজ নেই তো আমার মন্দিরে যাওয়ার কোনো মানে নেই, তো আমি মন্দিরে যাবো না।
এটা ও ভাই ভিড়।
মা, আমি পুজো দিতাম না বলে, শুধু আমার একটা কথা শুনেছে বলে দিই,
আচ্ছা আচ্ছা বুঝলাম।
বিশাল একটা ভালো কথা।
ও তো প্রেমটাকে সফল করে দিয়েছে। এ ভাই আমার মনে হচ্ছে তোর বিয়েতে এসছি, তোর বিয়েতে তো লাইন হবে।
আমার বিয়েতে এত দেখা,
সব কাপেল গাইস, সব কাপেল, আমরা couple.
তার মধ্যে আরেকজন আপেল।
So hey guys, good morning. এখন আমি কাঁপছি লিটারেলি, সত্যি আমি কাঁপছি, মানে এত ঠান্ডা লেভেলের, মানে কি বলবো গাইস, সেরা ঠান্ডা, সেরা গাইস, সেরা ঠান্ডা। স্নান করে নিয়েছি চটপট। তোমরা জানো টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে কোথায় যাচ্ছি। ইয়েস গাইস, আজকে যাচ্ছি, রাস্তায় বেরিয়ে বলবো, ঠিক আছে? চলো ঝটপট একটা ট্রানজিশন দেখে নাও। 1 2 3 অ্যান্ড তো রেডি হয়ে গেছি, এখন চলো বেরোনো যাক আগে। সো গাইস এখন আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, ঠিক আছে? আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর এমনই অবস্থা না, আমার শার্টটা আয়রন করা নেই, ঠিক আছে? শার্টটা ভাবছি আয়রন করবো, ওখানে ওদেরকে 5 মিনিট দাঁড়াতে বলবো, দেখা যাক যে দাঁড়ায় কিনা। একদম আয়রন করা নেই, কেমন একটা লাগছে। তো যাই হোক, ডাজন্ট ম্যাটার। এখন হচ্ছে যাচ্ছি, গলার অবস্থা একটু খারাপ, কালকে রাত্রে পার্টি রেডি করেছি তো। আর আজকে 1 জানুয়ারি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। চলো যাওয়া যাক আগে, চলে এসছি।
সো গাইস, এখন হচ্ছে আয়রন করতে এসেছি, তার জন্য এরকম অবস্থা। শার্টটা দিলাম আয়রন করতে, তোমাদেরকে বললামই তো, আয়রন করুক। ও এই লুকটা কিন্তু সেরা লাগছে। যাই হোক চলো আয়রনটা হয়ে যাক, ওরা ওখানে দাঁড়িয়ে আছে, দেখাইনি তোমাদেরকে এখনো। ফাইনালি আমার এখন আয়রন টায়রন করা হয়ে গেছে, ঠিক আছে। আর ওই পারে কে আছে? আরে
রাস্তা পার হতে পারছি
তাই আয়, পার হতে পারছিস না, যাবো?
বলতো।
তোর কথা কেউ শুনতে পাচ্ছে না। এবার একটু এদিকে, এবার একটু এদিকে, হেভি রিল্যাক্স
ভাল লাগছে তো
একদম। দেখি আউটফিটটা দেখিয়ে দিই। এই যে আমাদের আছে যা সিনেমাটিক শট যাই গাইজ, আমার ব্লগে সিনেমাটিক শট একটু পরে দেখতে পারবা,
ভালো করে দাঁড়া। না আগে আমাকে দেখাও।
দেখাবো, ঠিক আছে? হেঁটে চলে আয়,
ওকে চলো
চলো। সো গাইজ, এখন আমরা কোথায় যাচ্ছি?
Kalitola.
Kalitola. হ্যাঁ, তা বলছি এখন হচ্ছে ভিডিও করছি, ঠিক আছে, কিন্তু এই ভিডিও কবে আসবে আমি জানি না।
না না না, তুই ভিডিওটা ছাড়া শুরু কর, দেখবি ভিউজ হবে। আর স্পেশালি ওর ভিডিও আমার মা দেখে, ঠিক আছে?
ও আচ্ছা, thank you aunty, thank you, thank you.
এবার ওই যে স্মৃতির বার্থডে ব্লগটা আমার মা দেখেছে, ফার্স্ট স্ক্রিনে আমার মা বলছে, এ কি করছিলিস তুই খাটের উপরে ওখানে?
গাইস, প্রেম করছিল, প্রেম করছিল।
হ্যাঁ, ও যা করে রেখেছে আমার ফার্স্ট স্ক্রিনে আমার অবস্থা, ঠিক আছে, আমার সম্মান চলে গেছে গাইস, যেটা করছিলাম না সেটা বলে দিয়েছে।
যাই হোক, তাহলে এবার থেকে ভিডিও
রেগুলার দেওয়া শুরু করো।
একদম একদম। তো চলো তুমি একটু বাই করে দাও হালকা করে।
দেখ অন্য কিছু তো কেউ তো ধরে না ইয়ে, তাই আমার বাইক ধরেছে।
ও দেখো ওর বাইক হচ্ছে এটা ধরেছে, ভাবা যায়।
ছাড়ো ছাড়ো ছাড়ো
ছাড়ো, এ ভালো মিমস করতে পারে কিন্তু গুরু। যাদের দরকার অবশ্যই কমেন্ট করো, আমি এই নাম্বারটা স্পেশালি দিয়ে দেবো।
না, হ্যাঁ
প্লিজ কন্ট্যাক্ট লেবু।
ওই যে আসছে জীবনদা চা নিতে নিতে।
এই যে আমাদের ভাই আসছে। ওরে ভাই, পুজো দেওয়ার আগে চা বলে খাই খাই। ভাই চাটা খেতে হবে ভাই?
হ্যাঁ, সকালবেলা চা না হলে মুড জমে না।
আমার তো লোভ লাগছে ভাই, আমার তো লোভ লাগছে ভাই।
খেয়ে নে, পুজোর পরে খাওয়াবো চা।
আমি পুজোর পরে খাবো, ঠিক আছে? না পুজোর পরে তো আমরা হচ্ছে অন্য জিনিস খাবো, অন্য চা খাবো,
লাল চা,
লাল চা খাবো আমরা। তুই খাবি তো লাল চা? হ্যাঁ হ্যাঁ, ও স্পেশালি ও লাল চা।
अच्छा।
হ্যাঁ আমি লাল চা খাবো তো। হ্যাঁ লাল চা খাই না কেন, দুধ চা খেতে নেই, লাল চা খাও ভালো হবে।
লাল চা সে লাল চা নয়, এ লাল চা সে লাল চা নয়,
ইনোসেন্ট মেয়ে, ইনোসেন্ট মেয়ে, এই লাল চা, ওই লাল চা।
ওই লাল চা।
ও সেরা ভিডিও গুরু, সিনেমাটা করছি, পুরো ব্লার হয়ে গেছে গাইস। গাইস পুরো করছি
না না,
টাকা।
Kalitola guys, Kalitola.
সবাই সবাই
সো গাইস দেখতে পাচ্ছ এখন চলে এসেছি মন্দিরের সামনে, ঠিক আছে? এখানে জানি না কার কাছে দেখা হবে, কিন্তু আমরা মদ খাবো। এই মার সামনে এসে বলতে নেই।
আমি খাবো না, আমি ফোন করলে আসি।
আর এইখানটায় হচ্ছে এখন চলে এসেছি, ঠিক আছে? মার ভিড় দেখো, মার এখানে লাইন পড়েছে কত গাইস, লাইন পড়েছে কত। আজকে মনে হয় লেবু অনেক ঘেমে জল হয়, লেবু মানে সত্যি লেবু হয়ে যাবে আজকে,
গাইস ভাই ভাই কি ভিড় ভাই,
এত লাইন। কি ভিড়, কি ভিড়, এটা কি ভিড়, চরম লেভেলের ভিড় গাইস, তাই তো ভাই?
আমি তো এক্সপেক্ট করিনি ভাই এত ভিড়। আমি তো বুধবার ভিড় কম থাকবে।
এ কটন ক্যান্ডি নেবি নাকি সরি, কমেন্ট কর। এ ভাই ও এখন আমরা যাচ্ছি সবাই।
দোকানে এখান থেকে নিতে।
আরে লেবু লেবু এত আসিস, লেবু এত কমেডি কমেডি আমাদের লেবু।
আরে না না, ব্যাপারটা হলো এখানে যার দোকানে যাবি সেই দোকানে ঝামেলা হবে, তিনজন ডাকছে, কারটায় যাবো ভাই?
কাটতে যাবো, ভেরি ডেঞ্জার কোশ্চেন, কাটতে যাবো।
আজকে কালী পুজো দিতে এসেছি আমরা কালীতলায়, সারাদিন মদ খাবো,
তাই আমরা আলাদা আলাদা লাল চা।
খাবো না, আমি খাই না, আমি খুব ভদ্র।
তুই ভদ্র, I know that. তো মার এখানে সবাই এসছে, দেখতে পাচ্ছ লাইন, আমরা ওইখানে লাইন দিতে হবে এখন, তাই ভাব। জয় মা।
এ ভাই আমি ভেবেছিলাম অল্প অল্প
গাইস এখন ডালা নিচ্ছি, ঠিক আছে?
ব্লগটা আসবে তো ভাই।
ড্যাশ খাবো
মদ খাবো, পুজোর পরে মদ খাবো।
আলাদা একদম একদম।
হ্যাঁ আমি তো পুজোই দিতে এসেছি, আমি ভালো ভালো।
আর এইখানটায় হচ্ছে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা, একটা সিনেমাটিক শট হবে নাকি গুরু?
হবে অবশ্যই।
হোক। আরে দীপন ভাই এখন হচ্ছে ডালা নিয়ে মেয়ে দেখছে।
ঠিক আছে, একটা স্পেশাল কথা আছে। এই দোকানে মেয়েটা দেখতে সুন্দর বলে এই দোকানে মানে ডালা নিতে এসেছি।
ও আচ্ছা,
এটা জোরে বলা যাবে না, পার্সোনাল জিনিস।
দীপন, আমি বল শোনো, দীপন দা দেখে শুনে দোকানে আসে।
একদম ঠিক আছে। এখন হচ্ছে নিয়ে নিয়েছি ডালা, তিনটে ডালা কোথায়? তিনটে ডালা,
এক জায়গায় ডাল ডাল করতো,
এ ডালে ডাল
এটা আলার, এটা আলার, এটা আলার রে ডালা রে।
ছোলা রে
ডালা ডালা
চলো মদ খাবে, ওকে খাওয়াবোই।
পুজোর পরে মদ খাবো।
যাক চলো গাইস আগে যাওয়া যাক তাড়াতাড়ি। দীপন ভাই নাম লিখছে, মানে নাম গোত্র লিখছে, আর ওইদিকে
না চুপ, বলবি না, ব্লগ আমার মা দেখবে, চুপ থাক।
ও আন্টি ওইদিকে ও কাকে টেক্সট করে বলছে নাম গোত্র জিজ্ঞাসা করছে।
মাটা কোথায়?
এই তো তোরটা যেটা ছিল, তোরটা এটা ছিল, আমি এটা ধরলাম, আমার তাহলে বড়টা দিল।
গৌরব দীপন। এ ভাই, ওর গোত্র কি?
আরে হলেই হলো একটা। এখন আমার গৌরব রয়। ও বাবা, কাদের দেখা পেলাম এখানে? ওরে বাবা, couple guys, couple, new new couple. ওরে বাবা, আলাদাই। কি রিয়াকশন দেখি একটু হালকা করে রিয়াকশনটা কি হয় ওদের দেখি। কোথায় গেল ওরা? মায়ে ওই দেখ, ঐশী, ওই দেখ ঐশী, ওই দেখ, ওই দেখ।
এ ভাই,
এ প্রেম করছে নিউ নিউ কাপেল।
আমি নাজমা
এই নাচা। সব কাপেল, সব কাপেল, আমরা একাই সিঙ্গেল এসেছি। আমিও সিঙ্গেল, এও সিঙ্গেল, এও সিঙ্গেল, মানে সিঙ্গেল সিঙ্গেল।
না মিঙ্গেল।
না আমি
এই যে কাপেল যাচ্ছে, কাপেল, এই কাপেল দেখি একটু হালকা করে, লজ্জা পেয়ে গেছে, শর্মিন্দা, ভিডিও তো আসবে।
আমি গাইজ মন্দিরে ঢুকবো না, তার কারণ একটাই, আমার বন্ধুরা পুজো দিয়ে দেবে।
অনেক কারণ আছে।
মানে জীবনে যাকে ভালোবেসেছি তার সাথে ফার্স্ট এই মন্দিরে আসা, মন্দিরের ভেতরে যাওয়া, মন্দিরের ভেতরে গিয়ে পুজো দেওয়া। সে যখন আজ নেই তো আমার মন্দিরে যাওয়ার কোনো মানে নেই, তো আমি মন্দির যাবো না। কেন এত অসহায়?
না গাইস,
কোনো কথা না ভাই, মা সব, মা যেটা করে সেটা ভালোর জন্য করে, এটা মানতে হবে।
মা ভালোর জন্য করে, বাট আমি এসছি সেই মাকে শ্রদ্ধা জানাই যার জন্য এসছি, কিন্তু মনের মধ্যে সেই ইচ্ছাটা থাকে না তখন, যখন সে ভালোবাসার মানুষটাই থাকে না, যার সাথে প্রথম কালী মন্দিরে আসা।
ভালোবাসা কেন তো অসহায়
হয়তো
লাইনটা দেখো, এই যে লাইন,
যদি না জিজ্ঞেস করে বলে দিবি দীপক মণ্ডল কৃষ্ণ মণ্ডল, ঠিক আছে?
সেই ব্যাপার, সেই ক্রেজ। বললাম না তোমাদেরকে জাগ্রত কালী মায়ের মন্দির, একদম মানে এত ভাই ভিড়।
আমি পুজো দিতাম না বলছি, তোমার একটা কথা শুনেছে বলে দিই,
আচ্ছা আচ্ছা বুঝলাম,
বিশাল একটা ভালো কথা শুনে।
ওই তো প্রেমটাকে সফল করে দিয়েছে। এখানটায় অনেকে ঢিল বাঁধে, যার মনস্কামনা আর কি করে যায়, তারপরে আর কি মনস্কামনা পূরণ হয়ে গেলে খুলে দিয়ে চলে যায়।
শেষ কোথায়?
শেষ কোথায় বুঝতে পারছি না, শেষ কোথায় এখন আমরা বুঝতে পারছি শেষ কোথায়। দেখো লাইন, দেখো লাইন, দেখো। ভেবেছিলাম যে সেরকম লাইন হবে না, ভেবেছিলাম এত লাইন, এত line. I am the shock public in rock. এ ভাই আমার মনে হচ্ছে তোর বিয়েতে এসছি, তোর বিয়েতে এত লাইন হবে।
আমার বিয়েতে এত দেখা।
দেখো গাইস লাইন, দেখো লাইন, আলাদাই ব্যাপার, আলাদাই ব্যাপার। দেখো গাইস মা এতটা জাগ্রত যে সবাই লাইনের পর লাইন দিয়ে পুজো দিচ্ছে। এ ভাই চাপ নেই, 2 ঘন্টা লাইনে দাঁড়া, সেটা ব্যাপার না, পুজো দিতে এসছি মার কাছে, লাইনে দাঁড়াতে হবে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
কত লাইন ভাই, কত লাইন। এক সেকেন্ড, ফোনটা পড়ে যাচ্ছিল। যাচ্ছি এখন পুজো দিতে, ঠিক আছে? এ সেই লাইনকে তো সূর্যনাটা নিতে হবে। লাইনটা দেখো, লাইনটা দেখো, কোথায় এসছি লাইন। সে তাও ভালো আমরা এখানটা এসে লাস্ট লাইন দিলাম, আলাদা
কল্যাণীর আইটিআই।
আছি। কি বলছিলি?
আমি বলছি যে আমি যা দেখলাম, তুই যদি রেগুলার ভিডিও ছাড়িস তাহলে ভালো ভিউজ হবে বলতে গেলে।
হ্যাঁ আচ্ছা, তাহলে ভিডিও ছাড়বো বলছিস?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও ওখানে রোজ আছে, আর ওটা কি ফুল রে? বেশ ভালো জারবেদা ফুল মনে হচ্ছে।
গাইস, আমরা পুজো দিতে এসেছি। আমরা ভাই লোকের ভিডিও করি না, তাও বলে লাভ নেই। আমরা শুধু তাদের দিকে ক্যামেরা করে রাখি, আমরা তাদের দিকে ভিডিও করি না।
ও কি ফিল।
আমরা গ্যালারি স্টোরেজ ফুল করতে চাই না।
এটা ওয়ান ব্যক্তির জন্য, তাই তো? ওয়ান ব্যক্তির জন্য, সবাইকে বলছি না, ওয়ান ব্যক্তির একদম।
ইয়েস, সবাইকে বলছি না কিন্তু, আমরা তো একজন
সব কাপেল গাইস, সব কাপেল, আমরা কাপেল ভাই সত্যি।
তার মধ্যে আমরা দুজন আপেল।
আবার ওইদিকে ফটো সেশন চলছে গাইস, ওইদিকে ফটো সেশন চলছে
এ ভাই আমাদের ফটো, আমি যখন পরের বছর বয়ফ্রেন্ড নিয়ে আসবো, ওরা ফটো তুলে দিস.
একদম। আমি এখন গার্লফ্রেন্ড আসবে, ফটো তুলে দিচ্ছি কিন্তু একদম।
হ্যাঁ,
এ ভাই দেখ, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হলে না, কিন্তু মনের মতো হওয়া দরকার, যে তোমাকে বুঝবে সেরকম একজন, বুঝলি?
কাপল কাপ।
বন্ধু চলে এসছে এখন, বন্ধু লাইনে আর আসলো না, তাই তো?
হ্যাঁ,
বন্ধু তিলক কেটে নিয়েছে। রক বন্ধু, rock, public in shock, rock, public in shock. যাই হোক, এখন হচ্ছে ব্যারিকেড দিয়ে আমরা গোল রাউন্ড হবে, তারপরে মন্দিরে ঢুকবো। আর মন্দিরে ঢোকার সময় তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি, চলো দেখো।
যা এই ইট দিয়ে যদি মনস্কামনা বাঁধা হয় তাহলে সেটা পূরণ হয়।
আচ্ছা, তারপরে পুরোনো হলে আবার খুলে দিয়ে যেতে হয়,
হ্যাঁ, বাট ওইটা খুলতে নেই, যে কোনো একটা খুলে দিলেই হয়।
খুলে নিলে হবে একদম। বুঝতে পারছি তুমি ভালো জ্ঞান অর্জন করেছো।
আমি এখানে ভেবেছিলাম একটা বাঁধবো,
বাদবি যেন তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়।
না মোটেও না ভাই, এসব বলিস না।
আরে বিয়ে করে হবে কি লাইফে, লাইফটা এনজয় করো আগে।
আমি বিয়ে করবো না তো, আমি তাকে ভালো করে চিনে মেনে নেবো তারপর।
সো গাইস ফাইনালি এখন পুরো মন্দিরের সামনে চলে এসেছি, ঠিক আছে?
ইয়েস,
তাই তো, পুরো মন্দিরের সামনে
এতটা ঘুরে তারপরে মন্দিরের সামনে,
অনেকটা ঘুরলাম, তো মন্দিরের সামনে চলে এসেছি। আর এই যে দেখো লাইট,
এখনো অনেকেরই পড়ে আছি আমরা।
তাই তো? এখন তাহলে মন্দিরের সামনে ঢুকছি, মানে মন্দিরে পা দেবো গাইস। লেবু is rock, একদম ওর মো চিল, একদম চিল। তো চলো যাওয়া যাক। ম্যাচিওর মেয়ে, ফোন ধর, ফোন ধর।
কমপ্লিট হয়ে গেছে, ক্লিপ করে নিলাম। আর তারপর তোমাদের কাছে মায়ের ফটো শেয়ার করে দিচ্ছি, মায়ের ফটো দেখে নাও, ওখানে ভিডিও করতে পারিনি। দেন বেরিয়ে আমরা এখন এখানটায় মোমবাতি ধরে দিচ্ছিলাম, ঠিক তোমার যেখানটায় বাইরে বেরিয়ে ধূপকাঠি মোমবাতি ধরায় ঠিক ওখানটায় ধরা দিচ্ছিলাম। আর তারপরে লেবুও ধরে দিচ্ছিলো। তো এখানটায় অনেকটাই ভিড় ছিল, ভেতরে কোনো ভিডিও অ্যালাউ ছিল না, তাও ভিডিও কমপ্লিট করেছি, কি মানে কোনো মতে কমপ্লিট করেছি ভিডিও। দেন তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। আর এদিকে লেবু চলে এসছে, লেবু এখন হচ্ছে এখানে মোমবাতি ধরে দিচ্ছে। ফার্স্টবার ধরালো পড়ে গেল মনে হয়, তারপর আবার ধরিয়েছে, ভালো করে মানে আর কি বরণ টরণ করে নিচ্ছে ওখানটায়। তারপরে ধরিয়ে দিল মোমবাতি। দেন আমরা তারপর ওখান থেকে মোমবাতি ধরিয়ে নমস্কার করে নিল, যাতে ও তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। সো গাইস আমরা এখন চলে এসেছি কালীতলার ওপারে, দেখতে পাচ্ছ কালীতলার ওপারের মন্দিরটা।
ব্লগ শুরু করছে কি পাগলি।
হ্যাঁ কি পাগল।
আর প্রণাম তোরা করেছিস, কিন্তু প্রণামটা আমি করিনি, প্রণাম এখন আমি করবো। আর এই পারেও মন্দিরে পুজো হচ্ছে, ঠিক আছে। আর এই পাশে একটা মেলা বসে ছোট্ট করে।
হে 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 হে,
আর এ ভাই এখন জুতো পরছে, জুতো পর।
জুতো পরছে,
দেখো দেখো কিভাবে জুতো পরতে হয় শিখে নাও।
জুতো কিভাবে পরতে হয় দীপন দেখা হয়ে গেল।
দেখো এই
হে গাইজ, আমি সারা মেলাতে সানগ্লাসটা পরিনি, এখন ছবি তোলার সময় পরছি।
দেখা যায় আমার জামাটা
গাইজ তোমাকে কেমন লাগছে প্লিজ বলো।
সো গাইস দেখতে পাচ্ছ এরকম একটা নদী, ইছামতি নদী বয়ে চলেছে, ইছামতি নদী। আর এখান থেকে যদি লেবুকে এরকম করে ধাক্কাতে ফেলে দে,
ও মা, ও দীপন দা দেখো ভয় লাগে, এইসব করতে বারণ করো।
ওর নাকি ভয় লাগে।
হ্যাঁ দাও না ফোন, আড্ডা মারছে, আমার ভাল লাগে না।
এ তোর ফোন আমার কাছে নেই। হে কাপেল, এ তোর ফোন কোথায়?
দে ভাই আড্ডা মারিস না,
চল চল।
আড্ডা মারছে।
গাইস একটা amazing location, amazing amazing location, just wow, very like.
Yeah.
Picnic হচ্ছে ওখানে ভাই।
ও আলাদাই নাইস লোকেশন গুলো, নাইস লোকেশন।
ও ও
আর এখানটা এখন আমরা ফটোশুট করবো, তো লোকেশনটা জাস্ট অ্যামেজিং, সেরা লাগছে, ঠিক আছে। আর ওখানে পিকনিক হচ্ছে। আর এখানটায় লেবু ব্লগ স্টার্ট করে দিচ্ছে। লেবুকে বলেছিলাম যে ব্লগের ক্লিপ নিতে, ও হেভি হেভি ব্লগ করেছে, বাট আমি মিউট করে দিচ্ছি এই কারণে, কারণ পেছনে বহুত পরিমাণে গান হচ্ছিল আর তোমরা বুঝতে পারছো সমস্যার জন্য মিউট করছি। আমরা যাচ্ছি এখন উড়ন্ত বেগে চা খেতে, তাও আবার কোথায়? পোলতা। কারণ আমাদের চা খাওয়ার যদি হুজু করে আমরা সোজা একটাই কথা চিনি, পোলতা। আর পোলতা যাচ্ছি আমরা তিনজন মিলে, ঠিক আছে, দুপুরবেলা চা খেতে। কারা কারা দুপুরবেলা চা খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের চোখ থেকে পুরো জল বেরিয়ে গেছিলো, এমন জোর টান ছিল দীপন। তো গাইস আমাদের এখন চাটা খাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিলাম। ভাই টাটা।
তো এখন হচ্ছে আমরা ঘুরে টুরে এই প্রসাদ নিয়ে যাচ্ছি। আর মেনলি আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু মা বাড়ির দিকে, ঠিক আছে? তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা যাচ্ছে অবশ্যই next blog. Bye, take care and see you soon. অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো।